নিজেকে এমন ভাবে তৈরি করে তুলবেন মেয়ের বাবারা যেন একটা সময় আপনাকে মেয়ে না দিলে আফসোস করতে বাধ্য হয় যে সোনার মানিক হারিয়েবে পুরুষ কেমনে মেয়ের পিছনে ঘুরে রাস্তায় কেমনে পুরুষ দাঁড়ায় কলেজ গার্লস এর সামনে কেন মেয়ে নিজের জন্য পুরুষ দাঁড়াবে আরে জালুক কাওয়া মৌনাল আদনসা এমন ভাবে তৈরি করুন নিজেকে যেন মেয়েরা আপনার আলহামদুলিল্লাহ রসুল পাক সাল্লাম বলছেন হাসরের ময়দানে একজন আসামি যাবে যাওয়ার সাথে সাথে আল্লাহ তালা রহমতের চাদর দিয়ে তাকে ঘেরাও করে ফেলবেন ওই রহমতের চাদরের ভিতরে তার আমল নামা বের করা হবে আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন অমুক দিন এতটা বাজে তুমি কি এই গুণা করেছ সে বান্দা বলবে রব আমি করেছি এই গুণাটা তুমি করেছ আল্লাহ এই গুণাটা আমি করেছি এই ভুলটা তুমি করেছ আল্লাহ এই ভুলটা আমি করেছি এই পাপটা তুমি করেছ বান্দা স্বীকার করবে আল্লাহ আমি এই পাপ করেছি এক একটা একটা পাপ বলা হবে সে একটা একটা পাপ স্বীকার করবে এবার রব্বে করিম বলবে তার হাস তার আমল নামার হিসাবে সে চলে যাবে জাহানা এই আমল হিসাবগুলোকে আমি মাফ করে দিয়েছি তাকে জানাতি করে দেব এবার সে বান্দা বলবে মৌলা আমি জানি আমল দিয়ে কখনো জান্নাত পাওয়া যায় না তোমার রহমত তোমার দয়া দিয়ে জান্নাত পাওয়া যায় কিন্তু মৌলারে মনে বড় প্রশ্ন সবার বিচার করার সময় তুমি ওপেনলি করে তো আমারটাকে না তুমি চাদরের ভিতরpreceq রব্বের کریم বলবেন সেইদিন তুমি দুনিয়া জানতা কিন্তু প্রকাশ করো নাই সে বেজ্জত হবে বলে তাকে গোপন খবর প্রকাশ করে তুমি লাঞ্ছিত করো নাই সুন্দর इज्जत রক্ষা করেছো দুনিয়ায় হাসর আমি রব সে বান্দার রব তোমার इज्जत के রক্ষা করে দিয়েছো মওলা এত গুনার পর করে দিয়েলা কেন বলে যে তুমি শক্তি থাকার পর অনেকে माफ করে দিয়েছো আমার দিকে তাকিয়ে আমি রব আজকে তোমাকে माफ করে দিয়েছেস তাহলে মাপ পাওয়ার জন্য বান্দার উপর দয়া করার দরকার দূর বলেন না আছে না নাই যেমন রসুল কি বলেছেন যে বড়দেরকে সম্মান করে না ছোটদেরকে দয়া দেখায় না তার প্রতি কখনো আল্লাহ দয়া করে সেজন্য যে কোনো মানুষকে আজকে থেকে আপনার রবের বান্দা হিসেবে চিন্তা করবেন পারবেন পারবেন ইনশাল্লাহ আপনার বাইট আপনার রবের জোরে বলেন আপনার চাস্ত বাইটা আপনার রবের আপনার জ্যাটো বাড়িতে আপনার রবের আপনার চাচা বাবা আপনার রবের আপনার স্ত্রী আপনার রবের সুতরাং হাত তোলা আর একটু জুবের সম্মান বলেন না বলেন না জুয়ে আর আমাকে কে কে ভালোবাসেন একটু হাত তুলে মাশাআল্লাহ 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 আল্লাহ সবার এই হাতকে কবুল এবার আমিন নামান যারা বিয়ে করছেন হাত তুলেন বিয়ে করছেন যারা হইবিলিও হামসা রিবিলিও মাশাআল্লাহ মাশাআল্লাহ ওই ওই এবার আদনামো যারা বিয়ে না করা আপ তোলো ও আল্লাহ রে তুমি আচ্ছা এবার আমার একটা আপদার যারা বিয়ে করেন নাই আমাকে যারা ভালোবাসেন তাদের কাছে আমার একটা আব্দা আল্লাহ যদি তৌফিক দেয় বিয়ে করার সামর্থ্য দেয় ইনশাল্লাহ যৌতুক নেওয়া ছাড়া বিয়ে করবেন ইনশাল্লাহ মেয়ের বাড়ি থেকে যৌতুক তো দূরের কথা একটা ফার্নিচার তো দূরের কথা একটা সুতাও নেওয়ার দরকার আমার যুবক ভাইকে যদি কেউ বলে গিফট দিব বলে যে গিফটের দরকার নাই অনেকে বলবে অমুকে নিয়েছে তমুকে নিয়েছে তুমিও না তুমি বলবা যে ভাই আমার দরকার নাই আমার জন্য যা দরকার আমার রব আমাকে ব্যবস্থা করে দিব যুবক ভাইরা পারবেন তো ইনশাল্লাহ একটু কঠিন হবে অনেকে আপনাদের এই কথা শুনে বলবে ও এখন হদ দে এত মন থাকতো না আমি তাদের উদ্দেশ্য বলি আরে তুই তারা তো বলে দেখিয়েছে রব যদি কবুল করে ইনশাআল্লাহ এই যুবকরা এই বাংলার ইতিহাস চট্টগ্রামের ইতিহাস পিল পাল্টাই দিবে

একটি বললে পঞ্চাশ লাখ টাকা আমি লেখাইতে পারি কিন্তু আমি দিতে পারবো না এবার আপনি যদি সমাজে সবার সামনে বড় হওয়ার জন্য মেয়েকে গরুর মতো দাম তোলার জন্য পঞ্চাশ লাখের লেখেন কিন্তু আমি পঞ্চাশ পারবো না আমি আমার উপার্জন থেকে হয়তো পাঁচ লাখ পারবো না হয় দশ লাখ পারবো না হয় বিশ লাখ পারবো আমার পক্ষে এতটুকু সম্ভবপর নয় এরপরে যদি এ দিল তো দিল বিয়ে না দিলে নাই কিন্তু এতটুকু মনে রাখবেন নিজেকে এমন ভাবে তৈরি করে তুলবেন মেয়ের বাবারা যেন একটা সময় আপনাকে মেয়ে না দিলে আফসোস করতে বাধ্য হয় যে সোনার মানি খারিয়ে ফেলেছে পুরুষ কেমনে মেয়ের পিছনে ঘুরে রাস্তায় কেমনে পুরুষ দায় কলেজ ভার্সিটির সামনে কেন মেয়ে মেয়ের জন্য পুরুষ দাঁড়াবে আরে জালু কৌ মন আলাদ নেশা এমন ভাবে তৈরি করুন নিজেকে যেন মেয়েরা আপনার পিছনে দৌড়ান আর এই কথা মনে রাখবেন যে ছেলে মেয়ের পিছনে দৌড়াই মেয়েরা তাদেরকে ভালো চোখে তাকায় না মেয়েরা বলে যে তোমরা তো পুরুষ জাতি আমাদের পিছনে যেন আমরা মেয়েরা তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে যায় মেয়েরা এরকম স্বামী পছন্দ করে মনে করো আয় সাইকেল রোদ ফু তারপরে বৃষ্টির বিজিলে আর ফেমুত ফুরে যেব رکشے دی جائے یا کل نام جو رہاجت آسان আরে আপনি খুজবেন না আপনি শুধু মৌলারে খুঁজেন দুই আপনারে খুঁজবে শুধু মৌলা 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 তার আর হয় নাই কিচ্ছু সে পাই নাই সেজন্য মৌলাকে খুঁজেন আর সেই মৌলাকে রবকে রহমানকে পাওয়ার দেওয়ার যাওয়ার জন্যই যিনি বারা রবি আলাবত শ্রিপ এনেছেন তিনি হচ্ছেন নবীর রহমত উল্লিলা বলেন না সুবাহান আল্লাহ আর বলেন সুবহান আল্লাহ আমি বারোটায় শেষ করব বলেছি আপনাদের সময় বাড়িয়ে দিয়েছি শেষ একটা অনুরোধ আমি আপনাদের কাছে মা বাবাকে কষ্ট দিবেন না পাড়া কষ্ট দিবেন না চোখ নিচে চিনেন না চিনেন আসসালাম আলাইকুম চিনেন না চিনেন আসসালাম আলাইকুম উত্তর দিলে দেখ না দিলে নাই কারণ অনেকে আছে সালাম দিলে এটা তার আল্লাহরে সেই জবাব দেখ আপনার সেদিকে নাক গলানোর দরকার আপনার হক আপনি আদায় করবেন আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম আর ওইটা না আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম আর কত আছে আসসালাম আসসালাম আজীব ব্যাপার এগুলো কি আসসালাম আলাইকুম আবার আপনি যদি এরকম দেয় অনেকে টাস করে মারবে ওমা যে সহি কইরে দিয়েছো তুমি আসলে টাস মারে না সে নিজে জানে না সেজন্য জন্য টাস মারছে যে কথা কি বুঝতে পেরেছেন কখনো যদি দেখেন আপনার নাজার কারণে কেউ টিটকারি মারে আপনি বুঝবেন যে সে আপনাকে টিটকারি মারতেছে না আপনি নামাজ পড়ার কারণে সে দশজনের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে কি রে তোর বন্ধু নামাজ পরস না সেজন্য আপনাকে ওখান থেকে ফিরানোর জন্য টিটকারি মারা যে নামাজ সারা যাবে শেষ একটা কথা বলি আমরা অনেক সময় ভাইয়া কি করতে এই আচ্ছা আপনারা যে প্রথম থেকে সিল লেতেছেন এই সিল্লানো বসার জন্য সার জন্য সরার জন্য কেউ সরছে কেউ বসছে লাভ কি চুপ করে থাকেন অজম করে ফেলেন গুলি ফেল শেষ একবার বলেন আলহামদুলিল্লাহ আমার এই কথাটা বলে আমি শেষ করছি একটু মনোযোগ সবার মনোযোগ সবার মনোযোগ একদম সাইলেন সাইলেন দেখেন জীবনের সাথে মিলে কি মিলে না কথাটা একটু দেখবেন আমরা অনেক সময় নিজেকে বড় দেখে গিয়ে অন্যকে ছোট বানাই আমরা অনেক সময় কাউকে আঘাত দিয়ে কথা বলি কাউকে কিছু করতে না পেলাম তো ঠেস মেরে হলো কথা বলি আমরা এই সমস্ত কথাগুলা বলে অন্যকে ছোট দেখি একটা বরমজলিসে অন্যকে কাউকে একটু হিট করে কথা বলে ছোট দিকে কথা বলে মনে হয় যেন আমরা নিজেরা অনেক বড় হয়ে গিয়েছি একটা প্রশান্তির নিঃশ্বাস আসে যেন আমি বড় হয়ে গেছি সেটা কার মেনেছে সে উত্তর দিতে পারে নাই মনে রাখবেন বিশ্বাসের সাথে বলি ও আমার ভাই এবং বোনেরা এই নিঃশ্বাসটা হাসরের ময়দানে অনেক ভারী হয়ে যাবে অনেক ভারী হয়ে যাবে অনেক ভারী হয়ে যাবে কল্পনাও করতে পারবেন না মানুষের দিলে যখন আঘাত লাগে সেটা রবের দরবারে গিয়ে পৌঁছে যায় আর সেই মানুষ যতক্ষণ ক্ষমা না করবে রবও আপনাকে আমাকে ক্ষমা করবে না তাই কখনো এই জবান যেন কাও। মনের আঘাতের কারণ না হয় নবী রাহমাতুল্লিল আলামিনের হাদিস সবাইরে জানা আছে নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন হে আমার উন্মতেরা তোমরা আমাকে দুইটা জিনিসের জামানত দাও আমি তোমাদেরকে জান্নাতের জামানত দিতেছি সুবহানাল্লাহ ইয়া সেই দুই জিনিস কি নবী রাহমাতুল্লিল আলামিন বলে একটা হচ্ছে তোমাদের লজ্জাস্থানের আমানত আমাকে দাও জামানত আমাকে দাও এই লজ্জাস্থান সব জায়গায় ব্যবহার করা যাবে না শুধু হালাল জায়গায় ব্যবহার করবা আর দ্বিতীয় নাম্বার এই জবান দিয়ে কারো কাছে কোনো আঘাত দিয়ে কথা বলবা না কষ্ট দিয়ে কথা বলবা না কাউকে ছোট করে কথা বলবা না কাউকে ইগনোর করে কথা বলবা না কাউকে তোমার ছোট দেখি কথা বলবা না কারো মনে কষ্ট যায় এমন কথা বলিও না যখনই জিব্বা লারবা রবের প্রশংসার জন্য লারিও যখনই জিব্বা লারবা আমি নবীর দরুদের জন্য লারিও যখনই জিব্বা লারবা মানুষের মুখে হাসি ফুটানোর জন্য লারিও আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন আমি এখন যাব মানুষ বেশি হয়েছে এদিকে যাওয়ার রাস্তা আছে আপনারা একটু শুনেন দেখেন আমি কিন্তু যথেষ্ট সময় আপনাদের মহা বক্তব্য দিয়েছি ঠিক না এখন আমি একটা আবদার করি রাখবেন তো ইনশাআল্লাহ আপনারা কোনো প্রকারrestriction তালা হুল্লাশ করবেন না ওরা তো বুঝা দিবে ফাল্লো আলহামদুলিল্লাহ নবল আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি একটা অনুরোধ এসেছে এই অনুরোধটা আজানের একটা অনুরোধ আসে দেওয়া লাগবে দেওয়া লাগবে তো আজানের এক কলি শেষ আপনারা সবাই কি বলবেন